তো আছে
নয় আনা চার রতি আছে।
নয়না চার রতি আছে। ওকে, খুব সুন্দর নয়না চার রতি আছে দেখেন, খুবই সুন্দর এটা দেখেন।
এটা হচ্ছে যে এক ভরি আছে আপনার।
এটা হচ্ছে এক ভরি আছে। ওকে, খুবই সুন্দর এটা দেখেন, এটা এক ভরি আছে। বিউটিফুল একটা কালেকশন দেখেন, এক ভরি।
এটা হচ্ছে তেরো আনা আছে।
এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, এটাও অনেক সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে অনেক অনেক সুন্দর কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের পনেরো আনা তিন রত্তি এক পয়েন্ট আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে আমাদের পনেরো আনা তিন রতি চার পয়েন্ট দেখেন, পনেরো আনা তিন রতি চার পয়েন্ট আছে। এরপর আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর আছে দেখেন। এই বল চেইনগুলো এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আবার বারো আনা আট পয়েন্ট আছে। প্রত্যেকটা কালেকশন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন নবরূপা জুয়েলার্স থেকে। এটা হচ্ছে মিরপুর এক মাজার কমিটি মার্কেট, দোকান নাম্বার একশো তেষট্টি। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।